দুর্গাপুর শিবগঞ্জ সোমেশ্বরী নদীর ওপর বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে প্রায় দুইশো মিটার দৈর্ঘ্য কাঠের সেতু নির্মাণ কাজ শুরু হয়েছে। বুধবার পনেরো অক্টোবর দুপুরে এ কাজের উদ্বোধন করা হয়। দীর্ঘদিন ধরে এলাকায় একটি সেতুর অভাবে দুর্গাপুর শিবগঞ্জ এলাকার মানুষের নদী পারাপারের ব্যবস্থা খুবই নাজুক অবস্থা ছিল। এলাকার সার্বিক দিক বিবেচনায় দু হাজার চব্বিশ সালেও এই কাঠের সেতু তৈরি করা হয়েছিল। গেল বন্যায় সেতুটির ক্ষতি হওয়ায় এবছর সকলে মিলে পুনরায় সেতুর কাজ শুরু করা হয়। এই সেতু দিয়ে সর্বস্তরের মানুষ rickshaw, van, private car, mini truck ও মোটরসাইকেল চলাচল করতে পারবে। প্রায় পনেরো লাখ টাকা ব্যয়ে বাঁশ ও কাঠ দিয়ে তৈরি এই সেতু নির্মাণ কাজে সহায়তা করেন কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। নির্মাণ কাজের উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট এম এ জিন্নাহ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন মাস্টার সহ উপজেলা যুবদল, পৌর যুবদল সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
এবার ব্রিজের কাজ শুরু হবে। ওনার নিজস্ব অর্থায়নে আমরা ব্রিজের কাজ শুরু।
দুর্গাপুর ও কলমাকান্দার গণমানুষের নেতা ব্যারিস্টার কায়সার কামাল সাহেব, উনি এখানে একটি কাঠের সেতু নির্মাণ করে দিয়েছিলেন, যেখানে এই নদীর এই পারে ওই পারে পঞ্চাশ হাজার মানুষ প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং এখানে সবসময় সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ, রুগী, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ, সকল ধর্মের মানুষ এখান দিয়ে যাতায়াত করে। সকলের জন্য এই কাঠের সেতুটি তিনি নির্মাণ করে দিয়েছিলেন।
আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় এদেশের আর্থ সামাজিক কাজে এবং মানবিক সকল কাজগুলাতেই উনি।
তোবারক হোসেন খোকন এর তথ্য ও চিত্রে Tasbih Alwasi, channel twenty one, Durgapur.